প্রবাস থেকে সবকিছু পরিবারের কাছে দিতেছেন, দেন, তাতে দুঃখ নাই। ভাই, বাড়িতে যান, আপনি দশ বছর বিদেশ করছেন, এখন বাড়িতে যাই বিয়া করেন। বিয়া করার টাকাটা যদি আপনার পরিবার কাছ থেকে নিতে পারেন, তাহলে আমার এই যেই শাস্তি দেবেন আমি মেনে নেব। পরিবারের কাছ থেকে যদি গিয়া বলেন যে আমি বিয়া করুম, আমি দশ বছর টাকা তোমাদের কাছে দিছি, এখন বিয়া করার জন্য চার পাঁচ লাখ টাকা লাগবো, বাইর করতে পারেন কিনা একবার দেখেন। বিয়া করার পরে বলেন যে আমার পঞ্চাশ হাজার টাকা দো, আমি বউ নিয়ে ঘুরবো, এনজয় করব, এতটা বছর তো তোমরা দিছি, এই দুই তিনটা মাস আমার দিয়ে চালাও। চেক কইরা দেখেন এক কানা কুড়ি পান কিনে পরিবারের কাছ থেকে। সব দেন যা আছে দিয়া দেন। তবে ভাই একবার গিয়ে চেক করেন, বুঝতে পারবেন তখন নিজের অ্যাকাউন্টে কিছু দুই এক টাকা না রাখার কত বড় প্রায়শ্চিত্ত করতে হবে, তখনই বুঝবেন। তাই বলি ভাই, একশো টাকা রুজি করলে আশি টাকা পরিবারের কাছে দেন, বিশটা টাকা নিজের কাছে রাখেন, এই বিশ টাকা আপনার কাজে আসবে, বইলা দিলাম।